হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসছি আরও একটি নতুন ব্লগ। তো দেখো মাম্মা পিসিমণির সাথে খেলা করছে আর মাঝে মাঝে হা হু করছে। তো দেখো সেটা ওকে বসানোর চেষ্টা করা হচ্ছে, বসানো শেখানো হচ্ছে। এখন একটু একটু বসতে পারে, তো একটু সাপোর্ট না দিলে পুরোপুরি ছেড়ে দেওয়া যায় না। তো এই দেখো ওর পিসিমণি ওকে সাপোর্ট দিয়ে রেখেছে, ও কি সুন্দর বসে আছে। আর মাঝে মাঝে আমাকে দেখছে, দেখো কি সুন্দর করে মুখটাকে এমনভাবে চেপে ধরে আছে পাপ দেওয়ার মতো। তারপরে ও বসতে চাইছিল না বলে ওকে শুয়ে দেওয়া হলো। তোর ঘাড়ে বালিশটা লাগছিল বলে ওর পিসিমণি সেটা সরিয়ে দিচ্ছে। তো এই দেখো ওর পিসিমণি ঘাড়ের থেকে ওর বালিশটা সরিয়ে দেবে এখন। তো দেখো ওর অস্বস্তি হচ্ছে বলে ও একটু শব্দ করলো। তো পিসিমণি এবার হচ্ছে বালিশটাকে সরিয়ে দিতে বলেছি আমিও। তো এই পিসিমণি বালিশটা সরিয়ে দিল, দিয়ে দেখো একটু হালকা হলো। তো এখন কি সুন্দর খেলছে আর আওয়াজ করছে। এখন দেখো পিসিমণির সাথে একটু কথা বলে নিল, নিয়ে এখন ওর খেলার করার মুড এসছে বলে ও দেখো এখন খেলা করবে। তো পিসিমণির কাছ থেকেও সরে সরে আসছে, দেখতেই পাচ্ছ। ও এখন খেলা করবে বলে পিসিমণির কাছে আর থাকলো না, চলে এসছে। এসে আমার দিকে দেখো কিভাবে তাকিয়ে দেখছে আর খেলা করছে। আর মাঝে মাঝে পিসিমণির দিকে তাকাচ্ছে আর কিভাবে সরছে। তারপরে হচ্ছে ওর পা দুটোকে ধরে নিয়ে দেখো কিভাবে খেলা করছে। মাঝে মাঝে ঘুরে ঘুরে আবার পিসিমণিকে দেখছে। আর কোলবালিশটার ওপরে কি সুন্দর কাপ করে পা রাখ। তো আজকের ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।